আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। ভারত যেতে গেলে যেই arrival card করতে হয় সেই arrival card নিয়ে আমি গত তিন অক্টোবর একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওর কমেন্টে অনেকেই প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলির উত্তর দেব আজকের এই ভিডিওতে। পাশাপাশি এই বিষয় নিয়ে আরও আপডেট তথ্য আপনারা জানতে পারবেন। তাই যারা প্রশ্ন করেছেন তাদের জন্য, প্লাস যারা প্রশ্ন করেননি তাদের জন্য এই ভিডিওটি এই বিষয় নিয়ে আপডেট হিসেবে কাজে লাগবে। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। মূল পর্বে চলে যাই। ভিডিওর কমেন্টগুলি আমি ভিজিট করি এবং প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি, সম্ভাব্য উত্তর দেব ইনশাল্লাহ। আপনাদের সহজ হবে, বিষয়গুলি জানতে পারবেন সহজেই। এখানে একজন প্রশ্ন করেছেন, পেশেন্টের ডিটেলস দিয়ে অ্যাড মেম্বারে অ্যাটেন্ডেন্টের নাম অ্যাড করে দিলেই হবে? অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে রোগীর সাথে যিনি যাবেন তার বিষয়ে একটি arrival card দিয়েই সম্ভব কিনা, এবং আরেকটু বলেছেন একটা কার্ডে তাহলে দুইজন যেতে পারতেছেন। উত্তর অবশ্যই হ্যাঁ, এবং এই বিষয়টি আমি আরেকটু বিস্তারিত ক্লিয়ার করে দিই, কারণ এই ধরনের প্রশ্ন অনেকেই করেছেন, তাদের সকলের উত্তর হয়ে যাবে। আমি ই অ্যারাইভেল কার্ডের রেজিস্ট্রেশন ফর্মটিতে আসলাম। এখানে প্রথম পেশেন্টের তথ্য দিয়ে এটি ফিল আপ করবেন। কিভাবে ফিল আপ করতে হয় আমার এই ভিডিওতেই দেয়া রয়েছে, আগের ভিডিওটিতে, সেই ভিডিও লিঙ্কটিও আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তাহলে আমরা কি করলাম, রোগীর তথ্য দিয়ে এটি ফিল আপ করলাম। রোগীর নাম, ন্যাশনালিটি, পাসপোর্ট নাম্বার, কোন পারপাসে যাবেন, কত তারিখে যাবেন ইত্যাদি তথ্য দিয়ে ফিল আপ করার পর নিচে এসে দেখুন অ্যাড মেম্বার, অর্থাৎ পেশেন্টের সাথে যিনি অ্যাটেন্ডেন্ট যাবেন, অথবা যে কোনো পারপাসের ভিসা একজনের সাথে আরেকজন যাবেন, একই ফ্যামিলি, এক পরিবার হলে, তখন আমরা অ্যাড মেম্বারে ক্লিক করব। অ্যাড মেম্বারে ক্লিক করলাম, ক্লিক করলে কি আসে, যে ব্যক্তিকে আমি পেশেন্টের সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে সংযুক্ত করব তার নাম, তার পাসপোর্ট নাম্বার এবং তার ন্যাশনালিটি। আমি একটু স্যাম্পল দেখাই। আমি নাম লিখলাম, পাসপোর্ট নাম্বার, এরপরে ন্যাশনালিটি বাংলাদেশি, এতটুকুই। এরপর ক্যাপচা কোড দিয়ে সাবমিট দিলে রোগীর সাথে এই ব্যক্তির যাকে অ্যাড করা হবে তারটিও কার্যকর হয়ে যাবে। আশা করি আপনারা প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। এরপরের প্রশ্নে আমরা চলে যাই, বাহাত্তর ঘন্টা আগে কি ফিল আপ করা লাগবে নাকি আজকে করে কাল বা পরশু যাওয়া যাবে? ক্লিয়ার করলে ভালো হতো। তার প্রশ্ন হলো, যেদিন তিনি ভ্রমণ করবেন তার বাহাত্তর ঘন্টা আগে কি করা লাগবে কিনা। অনেকে এটা মনে করেন যে দুই দিন আগে, তিন দিন আগে এটা করা লাগবে। আসলে বিষয়টা তা না। এখানে খেয়াল করুন, আমি এখন ফিল আপ করতে গেলাম, এই মুহূর্তে একুশ তারিখ, আমি এখানে ক্লিক করলাম, ডেট অফ অ্যারাইভেল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানেই রেজাল্ট কতক্ষণ আগে করা যাবে। দেখুন আজকে একুশ তারিখ, আমার ক্যালেন্ডার কিন্তু একুশ তারিখ থেকে শুরু।
এবং কত তারিখে শেষ? পঁচিশ তারিখ শেষ। এরপরে ছাব্বিশ তারিখ থেকে হাইড করা, লুকানো, ওগুলাতে ক্লিক করা যাবে না। তার মানে যদি কারো ভিজিট অ্যারাইভেল অর্থাৎ বর্ডার দিয়ে পার হবে ওই সময়টা, অর্থাৎ ওই তারিখটা যদি তেইশ তারিখ হয় তাহলে আজকে একুশ তারিখ করে রাখতে পারবেন, অথবা বাইশ তারিখ করে রাখতে পারবেন, অথবা তেইশ তারিখ বর্ডারে যাওয়ার এক ঘন্টা দুই ঘন্টা দশ মিনিট আগে করলেও করতে পারবেন। আমরা চাইলে তিন দিন চার দিন আগেও এই কাজটা করে রাখতে পারি। যার ভ্রমণ পঁচিশ তারিখ সে চাইলে একুশ তারিখ করে রাখতে পারবে, সে চাইলে বাইশ তারিখ করে রাখতে পারবে, আগে করা যায়। কিন্তু চাইলে যে হ্যাঁ আমার পঁচিশ তারিখ কনফার্ম, কিন্তু আমি আজকে করব না, আজকে একুশ বাইশ করা গেলেও আমি করব না, আমি চব্বিশ তারিখে করব, একদিন আগে করব, এক ঘন্টা আগে করব, তাও করা যাবে। এটার কোনো ফিক্সড রুলস নাই, ফিক্সড ডেট নাই যে এতদিন আগে এত ঘন্টা আগে করতে হবে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরে একজন কি বলেছেন, ভাই দয়া করে আমাকে আমার কমেন্টের রিপ্লাইটা দিবেন, এই কার্ডটা যদি পূরণ করি, যদি কোনো কারণে না যেতে পারি তাহলে কি পরবর্তীতে সমস্যা হবে? আমি ডাবল এন্ট্রির ভিসায় যাব, কি দিতে হবে এখানে? এখানে না যেতে পারলে কোনো অসুবিধা নেই, এটার জন্য কোনো টাকাও পেমেন্ট করতে হয় না যে আপনার টাকাটি নষ্ট হবে সেই ভয়ও নেই। আপনি যখন আবার যাবেন তখন আবার ফিল আপ করবেন। এরপরে তিনি বলেছেন যে আমি ডাবল এন্ট্রি ভিসা যাব, কি দিতে হবে? দেখি তার ধরন কি রয়েছে, পারপাস। ডাবল এন্ট্রির ক্ষেত্রে পারপাস কি দিবে? এখানে ট্যুরিস্ট আছে, বিজনেস আছে, মেডিকেল আছে, AYUSH, conference, research, study, employment এবং অফিসিয়াল ডিপ্লোম্যাটিক। একটিও কিন্তু ডাবল এন্ট্রি না, কিন্তু আদার্স আছে, অন্যান্য, মানে আমার যেটি দরকার সেটি যদি এই তালিকায় না থাকে তাহলে আমরা আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করে আমরা সেটি লিখে দেব, আমরা এটি লিখে দেব, ডাবল এন্ট্রি লিখে দিলাম। এটা কিন্তু জেনারেল সাধারণ জ্ঞানেই কিন্তু আমরা বুঝতে পারি যে কোন পারপাসে যাই, আমার তালিকাভুক্ত নাই, এম্বাসি আমাকে ভিসা দিয়েছে, আমাকে যাওয়ার অনুমতি দিয়েছে, ইন্ডিয়ান সরকার আমাকে ভিসা দিয়েছে, আমি যেতে পারি, ঠিক আছে। যাওয়ার সময় ওই মুহূর্তে ফর্ম ফিল আপে আমি দেখতেছি আমি কোন ক্যাটাগরি, আমি ডাবল এন্ট্রি দরকার, আমি তো এমপ্লয়মেন্ট দিব না, আমি তো স্টাডি দিব না, আমি তো মেডিকেল দিব না, আমি তো বিজনেস দিব না, তো ভুল হয়ে যাবে। তো ভুল হলে আদার্সে রেখেই ভুলটা করি। আদার্স মানে অন্যান্য, যে এর বাইরে কি আছে সেটা এখানে লিখে দেন। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরে কি বলা হয়েছে, আর যদি অ্যাড মেম্বার দুই তিনজন হয় সেই সময় কি হবে? এখানে প্রশ্নটির উত্তর হলো, একজন পেশেন্টের সাথে অর্থাৎ রোগীর সাথে এম্বাসি যদি আরো তিনজনকে অ্যাটেন্ডেন্ট হিসেবে ভিসা দেয়, অর্থাৎ মোট চারজনকে একত্রে ভিসা দেয়, একজন রোগীর সাথে আর আরো তিনজন অ্যাটেন্ডেন্ট যদি এম্বাসি ভিসা দেয়, তাহলে আপনি অ্যারাইভেল কার্ডে অ্যাড মেম্বার করে করে সবারটাই অ্যাড করে সাবমিট করবেন, তাহলেই হবে। আপনি একক ভিসা পাইছেন, আপনি অন্য ফ্যামিলির আপনার পরিচিত আরেকজনও সেদিন যাবে, তাকেও অ্যাড মেম্বার করলেন, অমনটা করবেন না। এরপরের প্রশ্নে আমরা চলে যাই। আরেকজন আমাকে প্রশ্ন করেছেন, দাদা ডাবল এন্ট্রি ভিসায় গেলে সেক্ষেত্রে কোন পারপাসটি সিলেক্ট করতে হবে? আমি একটু আগেই বলে দিয়েছি, আদার্স দিয়ে ডাবল এন্ট্রি লিখে দিব, কারণ এখানে আমার মন মতো নেই, অর্থাৎ ডাবল এন্ট্রি উপরের তালিকায় নেই, তাই আমরা ওটি দেওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নেই। এখানে আরেকজন বলেছেন, আমার মেডিকেল ভিসার সাথে একজনের অ্যাড্রেস গিয়েছিল, সে ইন্ডিয়া থেকে আর আসেনি, আমি কি দ্বিতীয়বার আবেদন করলে মেডিকেল ভিসা পাবো? পেলেও কি ইন্ডিয়া যেতে পারবো?
আপনি আবেদন করেন, আপনার মেডিকেল ভিসা লাগলে আপনি আবেদন করেন, ভিসা পাবেন কিনা এটা এম্বাসি সিদ্ধান্ত নেবে, ভিসা পেলে অবশ্যই যেতে পারবেন। এরপর যুদ্ধ লাগবে এখন, এটার কোনো উত্তর নেই। এখন কেউ ভারত যাবে না, এটার ক্ষেত্রে আমার কোনো উত্তর নেই। এরপর ভাইয়া আমি নয় তারিখে যাব, আমি গতকাল রাতেই ফর্মটি ফিল আপ করে ফেলছি, যাত্রা আর চার দিন আগেই, আর চার দিন আগেই যাত্রা, ওই ক্ষেত্রে কি আমাকে আবার ফর্ম ফিল আপ করতে হবে? এখানে কথা হইলো আপনি চার দিন আগে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, তারিখের যে তারিখে যাত্রা তার চার দিন আগে ফিল আপ করতে পারবেন। এর জন্য আপনাকে আরেকবার আর ফর্ম ফিল আপ করতে হবে না। এরপর প্রশ্ন করেছেন দুইজন অ্যাটেন্ডেন্ট হলে কি করব? দুইজন অ্যাটেন্ডেন্ট হলে আপনি দুইবার অ্যাড মেম্বার দিয়ে দুইজন ব্যক্তির নাম, দুইজন ব্যক্তির পাসপোর্ট নাম্বার এবং দুইজনের কান্ট্রি বাংলাদেশি হলে বাংলাদেশি জাতীয়তা দিয়ে এরপর সাবমিট দিবেন। আর উপরে মূল ফর্মে রোগীকে রাখবেন, পেশেন্টের তথ্য দিয়ে এই ফর্মটি ফিল আপ করবেন। কিভাবে ফিল আপ করতে হয় আমার এই যে যে ভিডিওর কমেন্টগুলির আমি অ্যান্সার দিতেছি আপনাদেরকে, এই ভিডিওতেই এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এরপর আরেকজন কি বলেছেন, ভাই যেদিন বেনাপোল বর্ডার দিয়ে যাব সেদিন বর্ডারে গিয়ে ফর্মটি করলে হবে নাকি নির্দিষ্ট সময়ে নিয়ম আছে যে ভারত প্রবেশ করার এত সময় আগে? না, কোনো নিয়ম নেই, আপনি যখন ইচ্ছা বর্ডারে যাওয়ার এক মিনিট এক সেকেন্ড আগে করতে পারলেও হবে। একজন বলেছে সুন্দর ভিডিও, ধন্যবাদ। আরেকজন বলেছেন ভাই ইন্ডিয়ান ভিসা লাগবে কিভাবে করব? এটা তো জানেনই, আমার চ্যানেলে ভিডিও পাবেন কিভাবে করতে হয়, আমি টোটাল গাইডলাইন আপনাদেরকে দিয়েছি, আরও আপডেট ভিডিও সামনে পাবেন। আরেকজন বলেছেন হোটেল কি আগে থেকেই বুকিং দিতে হবে নাকি এখানে যে হোটেলের নাম দিব সেটা অটোমেটিক হবে? আসলে হোটেল বুকিং এর ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে তেমন জোরালোভাবে কোনো তথ্য আমরা পাইনি। মানে আমরা যারা ফর্ম ফিল আপ করি, গ্রাহক যেখানে যাবেন, যার কাছে যাবেন, কারো ব্যক্তিগত তাদের পরিচিত কোনো ঠিকানায় গেলে সেই ঠিকানা দিলে সেটি ফিল আপ করে দিতে হয় ফর্মে। যদি কোনো হোটেলে উঠতে চান, যে হোটেলে উঠবেন বা এর আগে যে হোটেলে গিয়েছেন সেই হোটেলের নাম দিলে নাম দিয়েই ফর্মটি ফিল আপ করতে হয়। কিন্তু এমন না যে আপনি ফর্মে যেটি লিখেছেন সেটিতেই আপনাকে ওখানে গিয়ে উঠতে হবে, এমন কোনো নিয়ম কোথাও আমরা পাইনি। পাইলে সেটি আমি আপনাদেরকে শেয়ার করব। এখানে আরেকজন বলেছেন দাদা আমাকে arrival card ডাউনলোড করে দেয়া যাবে? ডাউনলোড করার নিয়মটি একবারেই সহজ। দেখুন বাম পাশে পাসপোর্ট নাম্বার, ন্যাশনালিটি বাংলাদেশি এবং ক্যাপচা কোডটি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার আগের অ্যারাইভেল কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এরপরে যা রয়েছে সেই কমন প্রশ্নগুলি রয়েছে, এই উত্তরগুলি আপনারা আশা করি পেয়ে গেছেন। আশা করি আপনারা প্রশ্নের উত্তরগুলি পাওয়ার পাশাপাশি কিছু আপডেট তথ্য পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। পাশাপাশি atikul.com আমার নামেই এই ওয়েবসাইটটি করেছি। এটার মূল লক্ষ্য হলো আমার টোটাল কাজের একটি ডিজিটাল ডায়েরি। এটি ফলো করে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের কাজকর্ম করতে পারবেন। দেখুন, আমার কাজ নামে আমি একটি মেনু করেছি, যেখানে সরাসরি লিঙ্কগুলা দেওয়া হবে, সকল কাজের লিঙ্ক। যারা কম্পিউটার দোকানদার রয়েছেন, দেখা গেল আইডি কার্ড ডাউনলোড করবেন, আইডি কার্ড সংশোধন করবেন, ভারতীয় ভিসার স্লটের কাজ করবেন, ই পাসপোর্টের ফর্ম, যেটিতে যান কন্ট্রোল ধরে, কিবোর্ডের কন্ট্রোল ধরে এই লিঙ্কগুলিতে ক্লিক করবেন। দেখুন লিঙ্কটি ওপেন হয়ে গেল, ওই কাঙ্ক্ষিত জায়গায় চলে গেল। অর্থাৎ প্রয়োজনীয় কাজগুলি, লিঙ্কগুলি এখানে থাকবে, যেগুলি দিয়ে গ্রাহক সেবা দিয়ে আয় করা যায়। তাই এই মেনুটি আপনাদের ব্যাপক ভূমিকা পালন করবে। এই মেনুর মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের তালিকাটি পাবেন। দ্রুত আপনারা মুখস্থ করে করে কোনো লিঙ্কে যেতে হবে না, এখান থেকে আপনারা সেটি ভিজিট করতে পারবেন। তাই Atikul dot com ওয়েবসাইটটি আপনাদের পছন্দের তালিকায় রেখে দিন এবং পাশাপাশি ফেসবুক পেজটিও, latest info bd নামে ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখুন, সেখানেও কিন্তু আমি আপডেট তথ্য দিয়ে থাকি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।